সমাজসেবায় অবদান রাখায় জাতীয় ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড 2025 পেলেন লালমনিরহাটের জামাল হোসেন। আমরা জানবো তার সম্পর্কে।
লালমনিরহাট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আনিসুর রহমান লাডলা। আনিস, শুভ সকাল।
শুভ সকাল লাডলা।
শুভ সকাল রাব্বি, মিমিষ সকালের বাংলাদেশের সকল দর্শকদের। আসলে রাব্বি, আপনি যদি বললেন যে জামাল হোসেন, এই জামাল হোসেন সম্পর্কে একটু যদি বলতে হয়, আসলে সে 2014 সালে একটি পাঠাগার দেন। এই পাঠাগারটা সারপুকুর যুব ফোরাম পাঠাগার স্থাপিত করেন। তারপর থেকে তার যাত্রা শুরু হয়। সে কিন্তু এই পাঠাগার দিয়েই থেমে থাকেননি। একটি ছোট ঘরের মধ্যে সেই বিভিন্ন ধরনের বই দিয়ে এলাকার বাচ্চাদের সেখানে পাঠদান করতেন। তারা এসে পড়তো। যারা স্কুলের বই কেনার সামর্থ্য ছিল না, তারা এই পাঠাগারে এসে পড়তো, পড়াশোনা করতো। সেখান থেকে আজকে কিন্তু জামাল হোসেন আর শুধু পাঠাগারেই নয়, সে বাল্য বিয়ে রোধ, মাদক রোধ এবং হরিজনদের স্বাস্থ্যসেবা বা হরিজনদের পড়াশোনার বিষয়েও সে কাজ করছে। যার কারণে সে কিন্তু আজকে আমরা চলতি মাসের 15 সেপ্টেম্বর দেখেছি প্রধান উপদেষ্টার কাছ থেকে সে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড পদক গ্রহণ করেছেন। আর এটা তার কিন্তু বড় সাফল্য। এর আগেও সে উপজেলা, জেলা পর্যায়ে কিন্তু বিভিন্ন রকম পদক পেয়েছিলেন। আসলে এই পদকের এটি কিন্তু এই সারপুকুর আর যুব ফোরাম পাঠাগারটা কিন্তু লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার একটা প্রত্যন্ত অঞ্চল, টিপার বাজার এলাকা, এই এলাকা অবস্থিত। এখানে কিন্তু এক নামেই সবাই চেনেন সারপুকুর যুব ফোরাম পাঠাগার। আর তাদের আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের বাচ্চারা, বিভিন্ন বয়সের বাচ্চারা আর প্রতিদিন সকাল বিকেল এখানে আসেন, তারা বই পড়েন, অনেকে সঙ্গীত চর্চা করেন। এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছেন, খেলাধুলার জন্য তারা ক্যারাম বোর্ড সহ বিভিন্ন রকম খেলাধুলার সামগ্রী রেখেছেন। তারা কিন্তু বাচ্চারা কিন্তু এখানেই পড়াশোনা করেন। আসলে আমি যদি এখন একটু কথা বলবো এই পাঠাগারের যে প্রতিষ্ঠাতা জামাল হোসেন, যে এই পদকটি পেলেন, আসলে জামাল একটু আপনি জানাবেন আপনার এই পদকের পিছনের যে গল্প, আপনি কি অবদান রেখেছেন সমাজে। আর প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা জেনেছি যে আপনি একটি ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড পুরস্কারও পেয়েছেন। আমাদের দর্শকদের একটু জানাবেন আপনি।
শুভ সকাল। আজ যমুনা টেলিভিশনকে ধন্যবাদ। এর আগেও বেশ কয়েকটি আমাদের নিউজ করেছিলেন। আমি জামাল হোসেন, আমরা 2014 সালে সারপুকুর যুব ফোরাম পাঠাগার প্রতিষ্ঠা করেছি, একটি সামাজিক স্বেচ্ছাসেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা আসলে যে সামাজিক যে ট্যাবুগুলো আছে, যেমন বাল্যবিয়ে, মাদক, তারপর হচ্ছে আপনার মানব পাচার, হ্যাঁ এই জিনিস, তারপর হচ্ছে আপনার তৃতীয় লিঙ্গ মানুষদের জীবনযাত্রার মান উন্নয়ন, তারপরে হিজড়াদের তাদের যাতে শিক্ষা, স্বাস্থ্য, তারা যাতে তার সচেতন হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করেছি। এবং বিশেষ করে আমরা সেলুন লাইব্রেরি কনসেপ্টটি সারা দেশে ছড়িয়ে দিয়েছি এবং 1234টি সেলুন লাইব্রেরির মাধ্যমে একটা বই পড়া আন্দোলন, তরুণ প্রজন্ম যাতে বইয়ের দিকে আসে, তারা যাতে নেশায় আসক্ত না হয় এবং এই জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য যে বই পড়া কার্যক্রম, এটির জন্য এবং বাল্যবিয়ে প্রতিরোধ, এই বিষয়গুলোর বিবেচনা করে কিন্তু আমাকে মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড 2025 সারা বাংলাদেশে 12 জনের মধ্যে আমি হতে পেরেছি। এবং আমার ক্যাটাগরি ছিল জ্যেষ্ঠদের প্রতি সেবা এবং সমাজসেবা অসাধারণ অবদানের জন্য। আমাদের কিন্তু এখানে বয়স্ক শিক্ষা কেন্দ্র আমরা পরিচালনা করি, আমাদের কৃষকদের স্কুল রয়েছে, কৃষকদের কি সমস্যা হচ্ছে, সমাধান কিভাবে করবে, তারা কোথায় গেলে সহযোগিতা পাবে, এই বিষয়গুলো কিন্তু আমরা এই সংগঠনের মাধ্যমে করে থাকি। এবং বিশেষ করে শিশু কিশোরদের জন্য আমরা যৌন প্রজনন স্বাস্থ্য, বয়সন্ধিকাল এই বিষয়গুলো আলোচনা সচেতনতামূলক করা হয় এবং শিক্ষার্থীরা যাতে সুস্থ মস্তিষ্ক নিয়ে এবং একটি সুস্থ ধারা সংস্কৃতি চর্চা করতে পারে, যার জন্য কিন্তু শুক্রবার এবং শনিবার আমাদের এখানে গানের ক্লাস, কবিতা আবৃত্তি, কিভাবে একজন ভালো আদর্শ মানুষ হওয়া যায়, মানবিক মানুষ হওয়া যায়, এই বিষয়গুলো কিন্তু আমরা সমাজে নির্বিচ্ছিন্নভাবে কাজ করছি। সামগ্রিক সকল বিষয়গুলো পর্যালোচনা করে বিবেচনার মাধ্যমে এনে আমাকে সেলুন লাইব্রেরি এবং হচ্ছে বাল্যবিয়ে প্রতিরোধ, মানব পাচার, এসআর এই নানান সামগ্রিক বিষয়ের দিকগুলো বিবেচনা করে আমাকে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা 15ই সেপ্টেম্বরে আমাকে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ডে রাষ্ট্রীয় সর্বোচ্চ পুরস্কার প্রদান করে।
ধন্যবাদ জামাল। আসলে রাব্বি, মিমি, আপনি শুনলেন যে আসলে তার এই পদকের পিছনের গল্প। আমি আর একটু যে আপনাকে জানিয়ে রেখে যে সেলুন লাইব্রেরির কথা বললেন, এই সেলুন লাইব্রেরি কিন্তু এটা তার কনসেপ্ট। এটি দেখা যায় যে সেলুনে অনেকে বসে থাকেন, অবসর সময় কাটান, যার কারণে এই জামাল সেলুন লাইব্রেরির কনসেপ্টটা তার কাছ থেকে এসেছে। সেখানে বই দেন, সেখানে মানুষ অবসর সময় বই পড়েন। যেহেতু সেলুনে অনেক সময় লাগে, অনেক ব্যয় হয় সময়, যার কারণে সেখানে কিন্তু তারা এই অবসর সময়টা বই পড়িয়ে কাটান। রাব্বি।
আনিস, আপনাকে ধন্যবাদ।